নমস্কার বন্ধুরা, আমি পূজা দেবনাথ, নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে। প্রথমেই বলি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই। আজকে হলো শুক্রবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সাতটা মতো। আজকের ব্লগটি আমি শুরু করছি এখন থেকে। আশা করি আজকের ব্লগটি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। রোজকার মতো ঘুম থেকে উঠে ঘর ঝাড় দিয়ে ঘর গুছিয়ে চলে আসলাম গাছে জল দিতে। এই যে দেখছো কত সুন্দর পুদিনা গাছ, এই গাছগুলোতে আমি রোজ জল দিই। তারপরে চলে আসলাম কাকাদের ছাদে। হ্যাঁ, এটা আমার কাকাদের ছাদ। তো এই ছাদে দেখো আমি কিছু গাছ লাগিয়েছি টবের মধ্যে, স্ট্রবেরি গাছ নিচে ছিল তো, তো নিচে থাকার কারণে যদি আমরা বাড়িতে না থাকি তো গাছ শুদ্ধ তুলে নিয়ে চলে যায়, জানি না কে নিয়ে যায়, হয়তো ছেলেপেলে হবে। তো যাই হোক, ওই জন্যই সুরক্ষার জন্য এখানেই রাখা। আর এখানে কিছু কিছু স্ট্রবেরি পেকে গেছে, আর কিছু এখনও হচ্ছে। তো প্রায় মার্চ এপ্রিল মাস পর্যন্ত এখানে স্ট্রবেরি হবে। আর এই গাছগুলোতে আমি শুধু সবজি পচা জল দিই। তারপরে দেখো এখানে আমি বাইরে কাজ করছিলাম, আর আমার পাকা বুড়িটা কফি বসিয়ে দিয়েছে। যতই আমি মানা করি শুনবেই না। আমাকে বলল, মা আজকে কফিটা আমিই বানাই। তো ও এখানে কফি বানাচ্ছিল। আর কফি বানানোর একটাই উদ্দেশ্য, এটা হলো গুঁড়ো দুধ খাবে। হ্যাঁ, আমরাও ছোটোবেলায় মা যখন চা করতো হাতটা বাড়িয়ে দিতাম গুঁড়ো দুধ খাওয়ার জন্য। এখন দেখছি আমি আমি বাইরে থেকে এসে দেখছি ও দাঁড়িয়ে দাঁড়িয়ে গুঁড়ো দুধ চেটে চেটে খাচ্ছে। তো যাই হোক, মেয়ে তো কফি করে নিল, আর আমরা আমি আর মেয়ে দুজনে মিলে এখন কফি আর একটু মুড়ি নিয়ে নিলাম। তো চা মুড়িটা খেয়ে আবার লেগে পড়বো কাজে। দেখো কিছু জামা কাপড় ছিল, সেটা আমি সকালে ঘুম থেকে উঠে আগে ভিজিয়ে দিয়েছি, আর সেগুলো এখন কেচে নেব। যেহেতু আমাদের কলপাড় নেই আর কল নেই, টাইম কলের জল সকালেই একবার আসে, আর চেষ্টা করি তখনই সব কাজ মানে জলের যত রকমের কাজ আছে কমপ্লিট করে নিতে, তাহলে একটু সুবিধা হয়। জামা কাপড়গুলো কেচে আমি কাকাদের ছাদে রোদে শুকাতে দিয়ে দেবো, কারণ নিচে দেওয়ার মতো কোনো জায়গাই নেই। আর নিচে যদি মাঠে শুকাতে দিই কুকুর এসে সব নষ্ট করে দেয়। তাই বেশি জামা কাপড় কাচা হলে কাকাদের ছাদে শুকাতে দিই, আর অল্প জামা কাপড় হলে এদিক সেদিক দিয়ে শুকিয়ে নিই। তো দেখো আমি এখন চলে এসেছি ঠাকুরের বাসনগুলো মাজতে। আর ঠাকুর সন্ধ্যাবেলা সকালবেলা দুবেলা তো মেয়েই দেয়, কিন্তু আমি যদি বাসনগুলো মেজে রাখি ও অনেকটা খুশি হয়ে যায়। যখন টিউশন পড়ে এসে দেখবে যে আমি বাসনগুলো মেজে রেখেছি, ও অনেক খুশি হয়ে যায় যে আমার কাজ কমে গেছে।
তো ঠাকুরের বাসনগুলো মেজে চলে আসলাম রান্না বসাতে। প্রায় সাড়ে আটটা নটা বেজে গেল এগুলো করতে করতে। তাই রান্নাটা বসিয়ে দেবো। আমি ভাতটা আগে বসিয়ে দিয়েছি, আর ভাতটা বসিয়েই আমি চলে গেছিলাম একটু কচু শাক আনতে। আর আজকে রান্না করব কচু শাক ডাল, মটর মুগ ডাল দিয়ে, আর করব কলার ভেতরে যে থাকে না ভাড়ালি, অনেকে বলে ভাড়ালি, অনেকে বলে থোড়, তোমরা যে যেটাই বলো, তো সেটা আলু দিয়ে ভাজা করব। তা আমি ভাত এসে ভাতের মারটা গেলে মুগ ডালটা ভেজে জল দিয়ে দিলাম সেদ্ধ হতে। ওটা সেদ্ধ হতে হতে এদিকে আমি সবজিগুলি কেটে নেব। আমি প্রথমে কলার ভাড়ালিটা, এটা করতে অনেকটা কষ্ট হয়, কারণ এর ভেতরে অনেকটা আঁশ থাকে। তো যাই হোক, এটা আমি কুচিয়ে করে নেব, এটা আর আলু ছোট ছোট করে। তারপরে দেখো এদিকে আমার ওটা করতে করতে এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। ডালে একটু কাঁচা লঙ্কা, একটু লবণ আর একটু হলুদ, একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে নেড়েচেড়ে আমি কচু শাকগুলো দিয়ে দেবো। এই কচু শাকটা খেতে সত্যি খুব ভালো লাগে। আমরা প্রায় নিরামিষের দিন এদিক ওদিক থেকে মাঠের আশপাশ থেকে নিয়ে আসি। রান্না বসিয়েছি, আর এদিকে আজকে মেয়ে স্কুল যাবে না, স্কুল যাবে না, তো বলছে মা আমাকে একটু প্যাক লাগিয়ে দাও। আর সত্যি কথা, আমরা তো বাইরের কিছু ইউজ করি না, তো ঘরে একটু কফি আর একটু টক দই আর একটু অ্যালোভেরা জল একসাথে মিক্স করে ওকে একটু প্যাক লাগিয়ে দিলাম, আমিও একটু লাগিয়ে নিলাম। তো এদিকে দেখো আমার রান্নাটাও হয়ে গেছে। যেহেতু সময় পাই না সারাদিন, তাই একটা কাজের ফাঁকে ফাঁকে অন্য কাজটা করে নিই। তো একটু রূপচর্চাও করে নিলাম এর ফাঁকে। তো প্যাকটা আমার শুকাতে শুকাতে এদিকে দেখো রান্নাবান্না হয়ে গেছে। আর এখানে দেখো আমি পুরো সব কিছু গুছিয়ে নিয়েছি, কারণ এখন যদি গুছিয়ে না নিই পরে আবার করতে কষ্ট হয়ে যাবে। রান্নাটা কমপ্লিট করেই দৌড়ে ছুটে গেলাম বাজারে। বাজারে সকালে যেতে পারিনি, আর পরদিন তো মেয়ে স্কুল যাবে, আর স্কুলে গেলে সকালে আমার বাজারে যাওয়ার কোনো মানে চান্স নাই। আর যেহেতু স্কুলে যায় তা আমার লেট হয়ে যাবে বাজারে যেতে, তাই আমি আগের দিন সবজি যা যা লাগে সব এনে রেখে দিই গুছিয়ে। তো দেখো আজকে আমি একটু নতুন নতুন সবজি এনেছি। হলুদ কালারের ফুলকপি, পার্পেল কালারের বাঁধাকপি, আর একটা আম এনেছি টক খাবো বলে, আর অরেঞ্জ এনেছি, মানে মেয়ে খুব খেতে ভালোবাসে। তো যাই হোক, তোমরা তো দেখেইছো। এবার সবগুলো গুছিয়ে রেখে তো মা মেয়ে দুজনে খেতে বসে গেলাম। তো আজকে তো আমাদের কচু শাক আর কলার ভাড়ালে আলু দিয়ে ভাজা, আর আমাদের তো খুব বেশ লাগে এই খাবারগুলো। তোমাদের আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া কী দিয়ে করেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। খাওয়া দাওয়া কমপ্লিট করে থালা বাসনগুলো ধুয়ে গুছিয়ে রেখে চলে আসলাম ইনস্টাগ্রামে রিলস বানাতে। তো তারপর সন্ধ্যা হয়ে গেছে, মনা সন্ধ্যা দিয়ে দিল, আর আমি একটু বেরোলাম বাজারে। আর আসলে আমাদের বাজার থেকে আরেকটু দূরে আছে বাজার স্টেশন, ওখানে একটু এসেছি আধার কার্ডের কাজে। তো বাড়িতে যেহেতু কেউ থাকে না, সব কিছু নিজেকেই সামলাতে হয়, ঘরে বাইরে সব কিছু।
তো সত্যি বলতে খুবই কষ্ট হয়, অনেকটা টায়ার্ড লাগে। আর আমাদের এই কাজের দাম কেউই দেয় না, কারণ সবাই মনে করে বাড়িতে যারা থাকে কি করে, বসে রান্নাবান্না করে আর খায়, আর কিছুই না। তো যারা সামলায় তারা অবশ্যই বুঝতে পারো যে বাড়িতে যদি একটা লোক না থাকে বা বাড়ির লোক যদি বাড়িতে না থাকে, একা সংসারটা চারিদিকে সামলাতে কতটা কষ্টের। তারপর বাড়ি আসলাম। বাড়ি এসে আমি এখানে ব্যাগের থেকে সব বের করছি, কারণ কাকির জন্য ওষুধ এনেছি। আমার ছোটো কাকি বলেছে ওষুধ আনতে। আর এটা একটা ছোট আমুল দুধের প্যাকেট এনেছি, এটাও আমাদের না, মামি আনতে বলেছে আমাদের পাশের ঘরে। তো এখানে ওষুধ এনেছি আমার জন্য, আমার হাতে যেগুলো আছে সেগুলো আমারই ওষুধ। আজকে কয়েকদিন ধরে আমার ঘাড়ে খুব যন্ত্রণা, মাঝে মধ্যে হয়, কিন্তু এমনভাবে হচ্ছে আজকে দুদিন ধরে যে সহ্য করার মতো না। তো যাই হোক, ডাক্তার বলেছে এক্স রে করতে, তো সেটা যাব, দেখি একটু সময় করেই যাব। তারপর দেখো দুটো আগের দিন বেরিয়েছিলাম সরস্বতী পুজোতে, তাই শাড়িগুলো একটু আলমারির মধ্যে রেখে দিলাম, শোকেসের মধ্যে রেখে দিলাম, কিন্তু জামা কাপড়গুলো খুব এলোমেলো হয়ে আছে। তো সব গোছাবো একটা সময় করে, যেহেতু আগের দিন বেরিয়েছি তো শাড়ি কোনটা পরবো না কোনটা পরবো বুঝেই পারছিলাম না। সব শাড়ি বের করে নিয়েছে তাড়াহুড়োর মধ্যে, তাই শাড়িগুলো এলোমেলো হয়ে গেছে। তো সময় করে সব আবার গুছিয়ে নেব। আমি যখন সন্ধ্যাবেলা বাজারে যাচ্ছিলাম, আমি এই ব্যাটারটা করে রেখে গেছিলাম। বিকালে মেয়ে বলেছে, মা আজকে আমি পাটিসাপটা পিঠে খাবো, তো ওখান থেকে আসতে একটু লেট হবে, সেই হিসাবে আমি আমি ব্যাটারটা করে রেখে গুছিয়ে রেখে গেছিলাম। তো এসে পিঠে বানানো শুরু করলাম। মেয়ের আবদার, ছোট মানুষ, এবার বাড়িতে তো মা মেয়ে দুজনেই থাকি, মাঝে মধ্যে ওর আবদারটা তো শুনতে হয় বলো। তো ওর জন্য আমি পিঠেগুলো বানিয়ে নিলাম। তো এই প্রথমবার পাটিসাপটা পিঠে বানাচ্ছি, কারণ ছোটোবেলায় তো মা বানাতো আর আমরা খেতাম। আর এখন আগেও দু একবার চেষ্টা করেছি, আমার কিছুতেই পাটিসাপটা পিঠে উঠছিল না, লেগে যাচ্ছিল। তো আজকে তো দেখলাম, আজকে তো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখতেই পাচ্ছ মোটামুটি হয়েছে, মানে মাদের মতো ভালো না হলেও মোটামুটি হয়েছে। একটা কথা না বললেই নয়, যখন আমি মেয়ে ছিলাম কিছুই পারতাম না, না রান্না করতে পারতাম, ভাতটা পর্যন্ত আমাকে মা বেড়ে দিত, খাইয়ে দিত। কিন্তু এখন মা হওয়ার পরে বুঝতে পারি আস্তে আস্তে নিজের মধ্যে অনেকটাই ম্যাচুরিটি চলে আসে, অনেক দায়িত্ব। এখন ইচ্ছে করে নিজে না খেয়ে মেয়েকে খাওয়াই, নিজের সন্তানকে খাওয়াই, তাই না বলো? তো এটা সময়ের সাথে সাথে মানুষের হয়ে যায়। তো আজকে অনেক কথাই বলে ফেললাম তোমাদের সাথে। প্রতিদিনের মতো আজও তোমাদেরকে এই কথাটিই বলবো, যদি তোমাদের আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর যে সকল বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ আমাদের এই পাশে থাকার জন্য। আর একটা কথা বন্ধুরা, তোমরা কিন্তু আমার কাছ থেকে কেমন ধরনের ভিডিও চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের একটা লাইক ও একটা কমেন্ট আমাকে ভিডিও করার আগ্রহটা অনেক বাড়িয়ে দেয়। তো আজকের দিনটা তো ঈশ্বরের আশীর্বাদে ভালোই কেটেছে। তো দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।